পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে, বাড়ছে শহরায়ন এবং বাড়তি মানুষের আবাসনের প্রয়োজনে তৈরি হচ্ছে উঁচু উঁচু সব দালান। কিছু কিছু বিল্ডিং এতটাই উঁচু যে মনে হবে তা যেন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমেছে। বিশ্বের সবচেয়ে উঁচু পাঁচটি বিল্ডিং নিয়ে থাকছে আমাদের আজকের এপিসোডটি। আর শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। পঞ্চম স্থানে রয়েছে লুটে ওয়ার্ল্ড টাওয়ার, দক্ষিণ কোরিয়া। দুই হাজার ষোলো সালের মার্চে নির্মাণ শেষ হওয়া দক্ষিণ কোরিয়ার লুটে ওয়ার্ল্ড টাওয়ার বিশ্বের পঞ্চম এবং দেশটির সবচেয়ে উঁচু বিল্ডিং। এর উচ্চতা আঠারোশো উনিশ ফুট। দুই হাজার এগারো সালের মার্চে নির্মাণ শুরু হওয়া একশো তেইশ তলা বিশিষ্ট এই বিল্ডিংটি তৈরির প্রস্তুতি নিতেই সময় লেগেছিল তেরো বছর। ভবনটিতে রয়েছে অফিস, হোটেল, দোকান এবং স্টুডিও অ্যাপার্টমেন্ট। ষোলোশো তেত্রিশ ফুট উঁচুতে রয়েছে একটি অবজারভেশন ডেক, যেখান থেকে সিউলের অসাধারণ দৃশ্য দেখতে পারেন দর্শনার্থীরা। বিশ্বের সবচেয়ে দ্রুততম এলিভেটর ব্যবহার করা হয়েছে এই বিল্ডিংয়ে। এই ভবন রিক্টার স্কেলে নয় মাত্রার ভূকম্পন হজম করে নিতে পারবে বলে জানিয়েছেন এর নির্মাতারা। চতুর্থ স্থানে রয়েছে পিং আন ফাইন্যান্স সেন্টার, চীন। বিশ্বের চতুর্থ উচ্চতম এই ভবনটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার সতেরো সালে। দুই হাজার নয় সালের নভেম্বরে নির্মাণ শুরু হয় এই বিল্ডিংয়ের। চীনের গুয়াংডং প্রদেশের শেনজেনে নির্মিত এই স্কাইক্র্যাপারটির উচ্চতা উনিশশো পঁয়ষট্টি ফুট। চার লাখ বাষট্টি হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি একশো পঁয়ষট্টি তলা বিল্ডিংয়ে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। আঠারোশো চার ফুট উঁচুতে রয়েছে একটি অবজারভেশন ডেক। প্রতিদিন নয় হাজার দর্শনার্থীর সমাগম ঘটে এই বিল্ডিংটিতে। আর যাতায়াতের জন্য ব্যবহার করা হয়েছে তেত্রিশটি ডাবল ডেক এলিভেটর। তৃতীয় স্থানে রয়েছে Abraj Al Baik clock tower, Saudi Arab. Saudi আরবের মক্কায় দুই হাজার বারো সালে নির্মাণ করা হয় বিশ্বের তৃতীয় উচ্চতম এই ভবন, যা আবরাজ আল বাইত বা মক্কার রয়্যাল ক্লক টাওয়ার নামে পরিচিত।
আরও কিছু ছোট বড় বিল্ডিংয়ের বেষ্টিত এই ভবনের উচ্চতা উনিশশো বাহাত্তর ফুট। এই বিল্ডিংটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানেই সবচেয়ে উঁচুতে স্থাপন করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটি। একশো বিশ তলা বিশিষ্ট এই ভবনে রয়েছে হোটেল, কনফারেন্স সেন্টার, চাঁদ পর্যবেক্ষণ কেন্দ্র, ইসলামী জাদুঘর এবং মসজিদ, যেখানে একসাথে দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। দ্বিতীয় স্থানে রয়েছে সাংহাই টাওয়ার, চীন। চীনের সাংহাইয়ের এই স্কাইক্র্যাপারটির সৌন্দর্য শুধু আপনাকে মুগ্ধই করবে না, আরও একটা বিষয় আপনাকে চমকৃত করবে, আর তা হলো এর নির্মাণশৈলী। এটি ভূমি থেকে চূড়া অবধি একশো বিশ ডিগ্রি ঘুরে গেছে, আর পুরো ভবনটি যেন মুড়ে দেওয়া হয়েছে কাচ দিয়ে। এই বিল্ডিংয়ের উচ্চতা দুই হাজার তিয়াত্তর ফুট। একশো আঠাশ তলা এই ভবনটি ব্যবহার করা হচ্ছে অফিস এবং হোটেল হিসেবে। এতে রয়েছে আকর্ষণীয় অবজারভেশন ডেক। গ্রিন আর্কিটেকচার প্রযুক্তিতে তৈরি এই বিল্ডিংয়ে বিদ্যুতের জন্য উইন্ড টারবাইন এবং বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা রয়েছে। প্রথম স্থানে রয়েছে বুর্জ খলিফা, সংযুক্ত আরব আমিরাত। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থিত। এই ভবনটি, যা বুর্জ খলিফা নামে পরিচিত, দুই হাজার চার সালে নির্মাণ শুরু হয়ে শেষ হয় দুই হাজার আট সালে। তিন লাখ চৌত্রিশ হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি একশো তেষট্টি তলা এই ভবনটির উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। একসাথে ত্রিশ হাজার মানুষের আবাসন, নয়টি হোটেল এবং শপিং মল রয়েছে এই বিল্ডিংয়ে। চলাচলের জন্য রয়েছে সাতান্নটি এলিভেটর ও আটটি এসকেলেটর। বিল্ডিংয়ের সামনে তৈরি হয়েছে বিশাল আকৃতির লেক। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এ পর্যন্তই। এই বিল্ডিংগুলো নিয়ে আপনার কি মতামত তার নিচের কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching.